ভিউয়ার্স, যারা এমনভাবে একটি গুগল ফরম তৈরি করতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো প্রথমে আমরা গুগল ক্রোমে এসে আমরা আমাদের ইমেলটি লগ ইন করে আমাদের এই সার্চ বারে গিয়ে লিখব drives.google.com। তো এটা লেখার পরে দেখুন এরকম একটি পেজ আপনার সামনে আসবে। তো এখান থেকে দেখুন সর্ব উপরে যে রয়েছে বাম পাশে নিউ, এই নিউতে আমরা ক্লিক করে দেখুন এখানে গুগল ফর্ম নামে একটা অপশন রয়েছে, আমরা এটার মধ্যে ক্লিক করে দিব। তো গুগল ফর্ম ক্লিক করার পরে দেখুন এরকম একটি আমাদের সামনে ফর্ম আসবে, আনটাইটেল ফর্ম। তো এটা দেখুন আমরা যদি চাই একটি কভার ফটো দিব, তো আমরা কভার ফটো এখানে আপলোড করতে পারি। তো তার জন্য আমাদের সর্ব উপরে দেখুন এই যে উপর থেকে বাম দিকে যে রঙের একটি অপশন রয়েছে, এখানে দেখুন কাস্টমাইজ থিম, এই কাস্টমাইজ থিমে আমরা ক্লিক করব। তো ক্লিক করে আমাদের ডান দিকে যে চেঞ্জ ফটোতে থেকে আমরা এখানে আপলোড ফটো, এই যে আপলোড ফটোতে আমরা এখানে ক্লিক করে আমরা ব্রাউজার সিলেক্ট করব। তো ব্রাউজার থেকে আমরা একটা ফটো আপলোড হবে, এখানে একটু সময় নেবে। তো দেখুন এখান থেকে একটি ফটো আপলোড হবে। তো আমি জাস্ট এই যে ছবিটি সিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে একটি ছবি। তো সিলেক্ট করার পরে ছবি দেখুন আমাদের ছবির যে কতটুকু সাইজ হবে সেটুকু এখানে আসছে। তো এই যে আমরা যতটুকু প্রয়োজন, জাস্ট আমি এতটুকু কতটুকু আমার প্রয়োজন, যেহেতু আমাদের এখানে টিউটোরিয়াল, তো আমি জাস্ট দেখানোর জন্য আমি এতটুকু সিলেক্ট করছি। আপনারা চাইলে এটার ছবি প্রয়োজন অনুযায়ী বানাতেও পারেন, তো সেটা আমি দেখাচ্ছি না এখন। জাস্ট আমি যে ছবিটা আপলোড করলাম। এবারে আমরা একটি আনটাইটেল, এটা আমরা টাইটেল দিব। তো আমি এখানে আমার কোচিংয়ের নামটি টাইটেল করে দিলাম। তো এটাকে আমরা সিলেক্ট করে একটু নিচ থেকে দেখুন এই যে বোল্ড করে দিলাম। তো এবার এখন দেখুন এখানে আছে যে ফর্ম ডিসক্রিপশন, তো এখানে আমরা অ্যাডমিশন ফর্ম লিখতে পারি। তো এটা লিখে আমরা নিচ থেকে আমরা বিভিন্ন অপশন সিলেক্ট করে দেব বা অপশন দিয়ে দেব।
তো প্রথমে দেখুন আমাদের আনটাইটেল অপশন, এটা আমরা দিলাম। প্রথম অপশনটা আমরা এখানে সিলেক্ট করে দিব নেম। তো আমরা এখানে নেম দিলাম, চাইলে আমরা এটাকেও বোল্ড করতে পারি, উপরের নিয়মেই আমরা এখানে বোল্ড করতে পারি। তো আমি বোল্ড করছি না। তো আমাদের ডিফল্টে দেখুন রয়েছে নিচে শর্ট অ্যান্সার টেক্সট, তো এটাই আমরা রেখে দিলাম, জাস্ট লিখতে পারবে। তো এরপরে আমরা যদি আরেকটা অপশন বাড়াই তাহলে এই যে আমাদের ডান পাশে প্লাস আইকন, এটার উপরে ক্লিক করে আমরা আরেকটা অপশন দিলাম। এখানে দিলাম আমরা ধরুন ফাদার্স নেম, তো আমরা ফাদার্স নেম এখানে অ্যাড করে দিচ্ছি। তো এটা আমরা ডিফল্টে শর্ট অ্যান্সার রেখে দিব। তো আমরা এখানে চাইলে আমরা বোল্ডও করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। তো এখানে দেখুন আমরা শর্ট অ্যান্সার রেখে এবার আমরা এখানে ধরুন আমরা এখানে দিচ্ছি ধরুন মোবাইল নাম্বারটা আমরা এখানে দিলাম, অ্যাড করলাম মোবাইল নাম্বার। তো আমরা মোবাইল নাম্বার অ্যাড করে দেব। তো এটা আমরা শর্ট অ্যান্সার টেক্সট রেখে দিলাম, যেহেতু নাম্বার লিখবে সেক্ষেত্রে আমরা এটা লিখলাম। তো এরপরে আমাদের আরেকটা অপশন বাড়ালাম, সেটা দিলাম আমরা হয়তো ধরুন জেন্ডার। তো আমরা জেন্ডার সিলেক্ট করে দিলাম। এখন আমরা জেন্ডার যেহেতু অপশন লাগবে সেহেতু আমরা এই যে মাল্টিপল চুজ আমাদের ডান পাশ থেকে এখানে আমরা এই যে চেক বক্স এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। তাহলে প্রথমে আমরা দিলাম ধরুন মেল, তারপরে আমরা আরেকটা অপশন বাড়ালাম, নিচ থেকে দেখুন এই সবুজ কালারের লেখাটা আদার, এখানে আমরা অ্যাড আদার, তো এটার মধ্যে আমরা ক্লিক করলে আরেকটা অপশন তৈরি হবে। তো এখানে আমরা আরেকটা অপশন দিলাম এখানে ফিমেল। তো ফিমেল দেওয়ার পরে আমাদের আর কিছু দরকার নেই, আমরা বাকিটা এখানে ক্লোজ থেকে ক্লোজ করে দিলে কেটে যাবে। তো এই তো হলো আমাদের অপশন। আমরা যদি আরও অপশন বাড়াতে চাই তো অ্যাড দিলাম, এখানে দিলাম ধরুন সাবজেক্ট লিস্ট, অর্থাৎ কে কোন, সরি এখানে দিচ্ছি আমরা ধরুন অ্যাড্রেস দিলাম। তো অ্যাড্রেসটা আমরা যদি দেই তাহলে অ্যাড্রেসটা এখানে টেক্সট থাকুক। আবার একটা অপশন দিলাম আমরা সাবজেক্ট লিস্ট, অর্থাৎ কে কোন সাবজেক্টে এখানে ভর্তি হতে চাচ্ছে সেটা আমরা এখানে দিলাম। তো এখানে যেহেতু আমাদের লিস্ট লাগ প্রয়োজন, সেখানে আমরা ওই যে মাল্টিপল চুজ থেকে আমরা এই যে চেক বক্স করে দিব। এখানে আমরা এই চেক বক্স এটা দিলাম, টিক মার্ক আসবে তাহলে। তো এখানে আমরা ধরুন আইসিটি রাখলাম, অপশনগুলো আগের মতো আমরা সিস্টেমে বাড়িয়ে দিলাম। তো এভাবে আমরা দিলাম ধরুন বাংলা। এভাবে আমরা 4-5টা অপশন এখানে আমরা বাড়িয়ে দিতে পারি।
তো এরপরে আমরা দিলাম ইংলিশ।
তো ইংলিশটা দেওয়ার পর আমাদের আর একটা অপশন যদি আমরা চাই যে গ্রুপ সাবজেক্ট দিলাম। তো আমরা এখানে অপশন বাড়িয়ে দিলাম, জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য যে কীভাবে অপশন বাড়াতে হয়। তো আমরা এখান থেকে অপশন বাড়িয়ে বাড়িয়ে দিলাম। তো টেক্সট বক্স রেখে দিয়ে আমরা নিচে ডিলিট করে ক্লোজ করে দিলাম, তাহলে পুরো ক্লোজ হয়ে যাবে। দেখুন আমাদের এখন আমাদের যে কাঙ্ক্ষিত সেই ফর্মটা হয়ে গেছে এরকম। এখন আমরা জাস্ট উপর থেকে একদম দেখুন পাবলিক লেখা আছে, পাবলিশ। তো আমরা এই পাবলিশের উপর ক্লিক করে দিব, তাহলে এই ফর্মটি পাবলিশ এখানে হয়ে যাবে। দেখো এখানে আমরা যখন পাবলিশের উপরে ক্লিক করলাম, দেখো এরকম একটা অপশন আসছে। তো এখান থেকে আমরা জাস্ট এই জিনিস থেকে পাবলিশ করে দিব, পাবলিশ করে দিলাম। তো পাবলিশ করে দেওয়ার পর
দেখো এই যে জাস্ট এরকম একটা ফরম্যাট তৈরি হয়েছে। তো এখানে দেখো আমরা এই যে এখন এখান থেকে এই যে লিঙ্কটা আমরা জাস্ট ক্লিক করে নেব। এই যে এখানে শর্ট লিঙ্ক আর শর্ট ইউআরএল, এটা আমরা কপি করে আমরা কাউকে যদি শেয়ার করি, সে এসে যখন এটার মধ্যে তার তথ্য দিবে তখন সেটা এক্সেল শিটে তথ্য গিয়ে এরকম দেখো আমার এই তিনজন রেসপন্স করেছে। হ্যাঁ, তো আমরা দেখাচ্ছি তিনজন রেসপন্স করেছে, তো তাদের তথ্য এখানে এসে জমা হবে। জাস্ট এই যে বাম পাশে রয়েছে ভিউ ইন শিটস, তো আমরা ভিউ ইন শিটসে ক্লিক করে আমি দেখাচ্ছি না, জাস্ট এরকম তথ্য এখানে এসে জমা হবে। এখান থেকে তুমি তথ্যগুলো কালেক্ট করে নিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও।